এই মেয়ে নামো।
কি ব্যাপার মা, কি হয়েছে আপনার?
আমার কিছুই হয়নি, আসতে না আসতে তর্ক করা শিখে গেছো। নাও, এটা বিছানায় বিছিয়ে নেবে।
এটা কেন মা?
এই চাদরটা তুমি বিছানায় বিছাবে এবং আমার ছেলের সাথে বাসর রাত করবে। সকালে উঠে যদি আমি দেখি এই বিছানায় রক্ত লেগে আছে তাহলে বুঝবো তুমি সতী, আর যদি রক্ত লেগে না থাকে তাহলে বুঝবো তুমি অসতী।
মা, এসব আপনি কি বলছেন? আপনার বাড়ির নতুন বউ আমি, আর আজকেই আপনি আমার সাথে এতটা খারাপ আচরণ করতেছেন? আপনিও তো একজন নারী, আপনি একজন নারী হয়ে আরেকজন নারীর সাথে এভাবে আচরণ করছেন, আপনার কি একটুও খারাপ লাগছে না?
মুখে মুখে তর্ক করা আমি একদম পছন্দ করি না। যদি আমি দেখি যে তুমি অসতী তাহলে তো আমার ছেলেকে আমি তোমাকে ঠকাতে দেব না, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দেব।
আজকে তোমার আর আমার বাসর রাত। প্রত্যেকটা মেয়েরই তার বাবা মাকে ছেড়ে আসতে একটু তো কষ্ট হবেই। আমি জানি তোমার তোমার বাবা মায়ের কথা মনে পড়ছে। দেখো আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। কি ব্যাপার, আমি সেই কখন থেকে একা একাই বকবক করছি আর তুমি কোনো কথার উত্তর দিচ্ছ না। কি ব্যাপার, তুমি কান্না কেন করছো? কি হয়েছে?
এটা তোমার মা দিয়ে গিয়েছে,
সাদা চাদর? মা এই চাদর কেন তোমায় দিয়েছে?
এটা বিছিয়ে বাসর করতে বলছে
কি বলছো? একটা চাদর তো বিছানোই আছে, তারপরে আবার সাদা চাদর কেন বিছাতে হবে?
আমার সতীত্ব পরীক্ষা করার জন্য।
মানে ঠিক বুঝলাম না।
তোমার মা বলেছে এই চাদরটা বিছিয়ে বাসর করতে। এই চাদরে যদি সকালে রক্তের দাগ পাওয়া যায় তাহলেই আমি সতী, আর যদি রক্তের দাগ না পাওয়া যায় তাহলে তো প্রমাণ হয়েই গেল আমি সতী না। আমাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। আমার কি দোষ ছিল? তুমি তো আমার সম্পর্কে সব কিছু জেনেই আমাকে ভালোবেসে বিয়ে করেছো। আমি কি তোমাকে জোর করেছিলাম আমাকে বিয়ে করার জন্য? আজকে তোমার মা বাসর ঘরে এসে আমাকে থাপ্পড় পর্যন্ত দিয়েছে। একটা মেয়ের জীবনে বাসর ঘর নিয়ে অনেক স্বপ্ন থাকে, কিন্তু আমি কি পেলাম?
আমি পেলাম বাসর ঘরে আমার শাশুড়ি মায়ের হাতে থাপ্পড়, আর আমার স্বামী আমার সামনে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সামনে বসে আছি, কিন্তু এখন তুমি আমার সাথে যাবে
কোথায় যাব?
আমার মায়ের কাছে।
না, মায়ের সামনে আমি যাব না।
তোমার সতীত্বের পরীক্ষা দেবে না? পরীক্ষা তোমায় দিতে হবে, আর এই পরীক্ষায় তোমাকে পাশ করতে হবে। চলো। মা,
কি হয়েছে?
তুমি তোমার বৌমাকে এই সাদা চাদর দিয়েছো নাকি তার সতীত্ব পরীক্ষা করার জন্য?
হ্যাঁ দিয়েছি, এগুলো মেয়েলি ব্যাপার, এই ব্যাপারে তোর নাক না গলালেও চলবে।
নাক গলাবো না মানে? সে আমার বিবাহিত স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, আর তুমি কি না তাকে এই সাদা চাদর দিয়ে এসেছো, নোংরা নোংরা কথা বলেছো, আবার তার গায়ে পর্যন্ত তুমি হাত তুলেছো। কেন মা?
বা বাবা বাবা বা, নতুন বউ আসতে না আসতে আমার ছেলের মাথা খেয়ে ফেলেছে। আমার ছেলে এখন আমাকে নতুন বউর পক্ষ নিয়ে কথা বলছে।
যেটা সত্য আমি সেটাই বলছি। ও হ্যাঁ, তোমার তো রক্ত প্রয়োজন না? ও সতীত্ব পরীক্ষা করার জন্য তো তোমার রক্তের দরকার, তোমার তার কিছু দরকার নাই। তাহলে এক কাজ করো, আমাকে একটা ছুরি এনে দাও, না বটি এনে দাও, আমি আমার কলিজা ছিঁড়ে, আমার বুক ছিঁড়ে তোমাকে রক্ত দিচ্ছি। তুমি এই সাদা চাদরের মধ্যে যেখানে খুশি যত ইচ্ছা রক্ত মিশিয়ে তুমি পরীক্ষা করো।
এটা তুই কি বলছিস? এরকম সিনেমাটিক ডায়লগ আমার সাথে দিবি না। যা চাদর বিছিয়ে বাসর কর, সকালে চাদর আমাকে দিবি।
বুঝতে পেরেছি, তোমাকে বলে তো আমার কোনো লাভ নেই। দাঁড়াও, তোমার মেয়েকে ডাকছি। জুই, জুই,
কি হয়েছে ভাইয়া?
তোর মা, মানে আমাদের মা, তোর ভাবিকে তার সতীত্ব পরীক্ষা করার জন্য এই সাদা চাদর দিয়েছে বিছিয়ে বাসর ঘর করার জন্য।
ভাইয়া তুমি এগুলা কি বলতেছো? আর মা, তুমি ভাবির ঘরে সাদা চাদর দিয়ে আসছো ভাবির সতীত্ব পরীক্ষা করার জন্য, তুমি এই কাজটা করতে পারলে মা?
এই চুপ, তুই একটা কথাও বলবি না, বড়দের ব্যাপারে কখনোই নাক গলাবি না। ও বুঝতে পারছি, এখন তুই ভাইয়ের পক্ষ নিয়ে আমার সাথে কথা বলছিস।
পক্ষ নিচ্ছি না মা, যেটা সত্যি সেটাই বলছি। আচ্ছা মা, তুমি একটা কথা বলো তো, আজকে যদি আমার সাথে এরকম ঘটনা ঘটতো তখন কি হয়তো তুমি কি এটা মেনে নিতে পারতে? পারতে না মা।
তা মেনে নেবে কেন? তুই তো তার নিজের মেয়ে, সে তো তার নিজের মেয়ে না, সে তো তার কর্তৃত্ব ফলাচ্ছে, সে শাশুড়ি, সেটা প্রমাণ করছে। মা, আমি তোমাকে একটা কথা এখনো পর্যন্ত বলিনি। আমি যে মেয়েটাকে বিয়ে করে বাড়িতে এনেছি না, সে একটা ধর্ষিতা নারী। আমি একটা ধর্ষিতা নারীকে বিয়ে করেছি।
কি বলছিস তুই? ধর্ষিতা মানে?
হ্যাঁ, যেটা সত্য আমি সেটাই বলছি। এই মেয়েটাকে দেখছো না? এই মেয়েটার কোনো অপরাধ ছিল না। আমার সাথে বিয়ে ঠিক হওয়ার আগে তার জীবনের সাথে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গিয়েছে। তাকে অনেকগুলা বাজে ছেলে নির্মমভাবে তার সাথে অত্যাচার করেছে, তাকে ধর্ষণ করেছে। আমি এটা জানার পর তাকে বিয়ে করেছি, স্বীকৃতি দিয়েছি। তার কারণ কি জানো? অপরাধ তো তার না, তার সাথে যারা এই অন্যায়টা করেছে তাদের। তুমি আজকে যাকে অপমান করছো না, সে আমার অর্ধাঙ্গিনী, আমার স্ত্রী। তুমি যেটা করেছো সেটা ভুল করেছো।
মা, আজকে তুমি একটা নারী, আর এই অসহায় নারীটা আজকে তোমার মুখের দিকে তাকিয়ে আছে। তুমি একবার চিন্তা করেছ, এই মেয়েটা তার আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোনকে রেখে আমাদের পরিবারে এসছে। আজকের পর থেকে তো আমরাই তার সব। আজকে তার জীবনে যে ঘটনাটা ঘটেছে তার কারণে তো তার তো কোনো দোষ নেই। যারা তার সাথে অন্যায় করেছে তাদের দোষ। আমাদের তো উচিত তাদেরকে ঘৃণা করা আর ওকে প্রাপ্য সম্মানটুকু দেওয়া। জানো মা, একটা মেয়ের সতীত্ব কেন নষ্ট হয়ে যায়? একটা মেয়ে ছোটবেলায় যদি দৌড়ঝাঁপ বেশি করে তার সতীত্ব নষ্ট হতে পারে। সে যদি গাছে ওঠে তার সতীত্ব নষ্ট হতে পারে। হ্যাঁ, এমনকি অনেক সময় মেয়েদের যে পিরিয়ড হয় সেই সময়ও সতীত্ব নষ্ট হতে পারে। সায়েন্স কখনোই বলে না যে একটা মেয়ের সতীত্ব নষ্ট শুধুমাত্র খারাপ কারণে হতে পারে। মা, তোমারই ধারণা ভুল। তুমি তোমার বৌমাকে মেয়ে বলে স্বীকার করে নাও।
মা, ভাইয়া যা বলছে সব সত্য কথাই বলছে। আমাদের উচিত ভাবির সব অতীতকে ভুলে গিয়ে তাকে আপন করে নেওয়া, তাকে ভালোবাসা দিয়ে বরণ করে নেওয়া।
বৌমা, আসলে আমি যেটা করেছি ভুল করেছি, অন্যায় করেছি। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আজকে থেকে তোমার সম্মান মানেই আমার সম্মান, আর আমাদের এই বাড়ির সম্মান মানে তোমার সম্মান। আমি যেটা করেছি অনেক বড় ভুল করেছি। আজকে থেকে তুমি আমার ছেলের বউ না, তুমি আমার মেয়ে, আমার বাড়ির সম্মান, আমার লক্ষ্মী।